আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু এখানে আর একটা নতুন ভিডিওর জন্য আসছি। এটা হলো আমাদের শ্রিনিবাশ মৌজা, চাঁদপুর রোড দিয়ে এসে আমাদের বিশ্ব রোড পার হয়ে শ্রিনিবাশ সবাই চিনেন, শ্রিনিবাশ মসজিদের পাশে দিয়ে যে গলিটা একটা রাস্তা ঢুকছে পশ্চিম দিকে, রেল গেট, রেল রাস্তা পার হয়ে আসতে হবে, রেল লাইন। এই যে আমি রেল লাইন জুম করে দেখাচ্ছি, এটা হলো রেল লাইন। রেল লাইন পার হয়ে আসতে হবে। রেল লাইন পার হয়ে এসে আরেকটা কাঁচা রাস্তা ঢুকছে একটু উত্তর দিকে। এই উত্তর দিকে আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি, এই উত্তর দিকের রাস্তাটা এটা। তো এইখানে এই যে কারেন্টের যে পোস্টটা দেখতেছেন, এই পোস্টটার পূর্ব সাইডে 5 ঘন্টার একটা প্লট আছে। এই 5 ঘন্টার প্লটটা বিক্রি হবে। তো আমি যেহেতু ওইদিকে ভিতরে যাব না এখন, আসলে লেট হয়ে গেছে, দুপুরবেলা হয়ে গেছে। আমি যদি কেউ ওইদিকে কেউ আগ্রহী হন নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার প্রাইসটা বলে দিচ্ছি, 5 ঘন্টা জায়গা আছে এখানে, প্রতি ঘন্টা 4.5 লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। আর এখান থেকে এই যে রোডটা দেখিয়ে দিচ্ছি, এখন আমি উত্তরমুখী হয়ে আছি। তা আপনাদেরকে জমিটার মধ্যে প্রবেশ করার যে রাস্তাটা দেওয়া হবে, এটা টোটালি আপনাদেরকে রাস্তার কোনো পয়সা দিতে হবে না, এখান দিয়ে রাস্তাটা হবে। তো টোটালি আপনার দলিলে লেখা থাকবে এমনি 6 ফিটের, টোটালি এভারেজে 8 ফুটের রাস্তা করে দিবে বলছে আর কি। তো যাই হোক, যদি আপনারা আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর আবার বলে দিচ্ছি, গন্ডা 4,50,000 টাকা আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে। নাম্বারটা তো দিয়েই দিলাম। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আমি আর বাচ্চু। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।